গাইস চলে আসো, আজকে আমি তোমাদের দেখাবো ফ্রুটস। বাড়িতে ড্রাগন ফ্রুটস হয়েছে, সেই ফ্রুটস। অনেকে কমেন্ট করছিলে যে বাড়িতে যে ফ্রুটসগুলো হয়েছে সেইগুলো শেয়ার করতে, তো আসো তোমাদের দেখাই। দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর হয়েছে, তোমাদের না দেখিয়ে পারছি না। চলে আসো, মানে একসাথে অনেক ফুটেছে, মানে ফুলটা দেখো, ফলটা যখন হবে তখন তো শেয়ার করবো। 1 পিস 2 পিস, আও এই দেখো 3 4, এই দিকটা বেশি, এই দিকটা বেশি, দেখো অনেক, এই দিকে কাটা প্রচুর হয়েছে, কাটা লাগছে বাবা। আর যখন এই ফ্রুটসগুলো হবে এরকম বড় বড়, তখন তোমাদের শেয়ার করবো, তোমরা কমেন্ট করবে। এই দেখো এইগুলো যখন বড় বড় হবে, এটা কিন্তু পিঙ্ক কালার, ভেতরে কাটলে পিঙ্ক কালার হবে এই ড্রাগন ফ্রুটসটা। পিঙ্ক কালারটা বেশি খেতে ভালো লাগে হোয়াইটটার থেকে। এটা বড় হবে আর সবগুলোই হবে, মোটামুটি অনেক ফুটেছে, মানে হয়েছে। এই দিকটা হয়েছে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11, এদিকটা 11-12টা হয়েছে, আর এদিকটা হয়েছে 4টে, মোটামুটি অনেকগুলোই হয়েছে। তো এই বর্ষার সময় কেটে অন্য এতে বসালে গাছগুলো হবে, মানে এখান থেকে নিয়ে এই যেরকম এরকম জায়গা থেকে কেটে এই যে শিকড় হয়েছে এরকম জায়গা থেকে কেটে বসালে গাছগুলো আরও হবে। একটা থেকে এতগুলো হয়েছে আর কি। আর তার পাশে আছে জামরুল গাছ। আর তোমাদের অন্য অন্য ফ্রুটস দেখাবো বিকেলবেলায়, দেখেছো? দেখো। আর এই আমরা দিয়েই আমি মাছের ঝোলটা খাই। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে বাড়িতে যে মানে ফ্রুটসগুলো আছে সেগুলো দেখাতে, তাই জন্য দেখালাম। আর আম গাছে তো দেখো অবস্থা, এই দেখো লেবু, লেবুটাও তোমাদের দেখাচ্ছি, লেবু হয়েছে, দেখো। ওখানে পেঁপে হয়েছে। আর সেই নিচে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আঙুর গাছ, আঙুর হয়েছিল, তোমাদের আগে শেয়ার করেছি। আর মোটামুটি বাড়িতে এখন আর কিছু ফ্রুটস নেই। আমি তখন দেখেছি এখানে দুটো আছে দেখো, আরো কচি গো ওগুলো, পেয়ারা পাচ্ছে দেখো। তুমি যেটা খেয়ে খাচ্ছ ভালো, কোথা থেকে ওটা কোথা থেকে নিয়েছো? কোথায় নিচে? ও ভালো, বড় বড় পেয়ারা। না, পেয়ারা খেলে দাঁত টকে যায়, আমি খাই না।
চলো, সব থেকে পান গাছগুলো খুব সুন্দর হয়েছে। চলে যাচ্ছি। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, পুকুর, মাঠ, গাছ, খুব সুন্দর একটা পরিবেশ। কার কার ভালো লাগছে বলবে। এদিকে এইটা হচ্ছে কামড়া, মানে নোড় যে গাছ, নোড় এখন নেই, যার কারণে দেখাচ্ছি না, লেবুটাই আছে ওই যে। তো এই হচ্ছে বাড়ির ফ্রুটস, আর কিছু নেই। হ্যাঁ, আর পেয়ারাও আছে, এই পুকুর পাড়ে পেয়ারাও আছে। পেয়ারা তো তোমাদের আমাদের রাস্তার পাশেও আছে, বড় বড় দেখিয়েছি। এই হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে না পরিবেশটা, কত সুন্দর লাগছে। পরিবেশের সাথে আমাদের ঘামটা দেখো, রোদ দেখো, কি রোদ আর কি ঘাম। আমরা এখন চলে যাচ্ছি, টাটা। যে রাস্তা দিয়ে নেমেছি সেই রাস্তা দিয়ে আবার চলে যাচ্ছি। প্রচণ্ড গরম, এখন আমি করব রান্না। রান্না শেয়ার করার মতন এখন আমার আর পরিস্থিতি নেই। দেখো প্রচণ্ড ঘাম হচ্ছে।
পিঁপে গাছ, পিঁপে।
হুম, পেঁপে, পাপেয়া।